হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও আসলাম। তো আজকে আপনাদের দেখাবো বিশাল লুঙ্গির ফ্যাক্টরি। তো আমাদের এই জায়গায় উন্নত মানের ভালো ভালো কাপড় তৈরি হয়, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কাপড় তৈরি হয়। তো আজকে আপনাদের সেই কাপড়গুলো দেখাবো আর কীভাবে তৈরি করতেছে, কিভাবে কাটতেছে, কত পিস কয় টাকা এবং কয় টাকা মজুরি দেয় এবং সপ্তাহে কত টাকা বেতন তোলে, তো আজকে আপনাদের সব দেখাবো। তো আমাদের সাথেই থাকবেন আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো আজকে দেরি করবো না, চলুন দেখে আসি আজকের বিশাল লুঙ্গির ফ্যাক্টরির সুন্দর সুন্দর কাপড়।
তো দেখতে দেখতে চলে আসলাম সেই বিশাল লুঙ্গির ফ্যাক্টরি। তো দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাপড়গুলা কাটতেছে অনেক সুন্দরভাবে। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা কালার। সো এইগুলা কাপড়ের কত টাকা রেট, কত টাকায় বিক্রি করে এবং কয় পিস কাটতেছে, কয় দিনে কয় পিস বুনায়, তো এগুলো আপনাদের সব জানাবো। তো দেখতেই পাচ্ছেন সুন্দর সুন্দর কাপড়। তো আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। তো যারা কাপড় কিনতে চান তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দিবেন, ফোন দিয়ে আমার সাথে যোগাযোগ করবেন। যারা কোরবানি ঈদে বিয়ে করবেন তাদের অবশ্যই লুঙ্গি দরকার। তো শ্বশুরবাড়ি যাবেন, লুঙ্গি তো অবশ্যই দরকার। তো যারা সুন্দর লুঙ্গি কিনতে চান এবং লুঙ্গি কিনতে চান তো অবশ্যই আমার ভিডিওটা দেখে লুঙ্গিগুলা কিনে নেবেন। তো অনেক সুন্দর সুন্দর কালারের লুঙ্গি তৈরি হয় আমাদের এই জায়গায়। তো আপনারা অবশ্যই আসবেন। আর যারা শ্বশুরবাড়ি মধুর হাড়ি, শ্বশুরবাড়ি মধুর হাড়ি, তো অনেক সুন্দর, শ্বশুরবাড়ি যাইতে হলে সুন্দর লুঙ্গি দরকার। তো দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের লুঙ্গি তৈরি হচ্ছে। তো অবশ্যই আপনারা আসবেন আর আমাদের এই জায়গা থেকে লুঙ্গি নেবেন। আর লুঙ্গি কত করে বিক্রি করে এটা অবশ্যই বলবো। তো যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এগুলা করবেন। তো আরও দশজনকে দেখানোর জন্য সুযোগ করে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আর তাওই মাইকে একটা কথাই বলবো, আপনারা যদি আপনার বিটির জামাই কিংবা জামাই জুমাইকে লুঙ্গি দিতে চান তাহলে অবশ্যই আমাদের এই ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে এই লুঙ্গিগুলা কিনে নিয়ে আপনার বিটির জামাইকে দিবেন, অনেক খুশি হইবে। তো দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারের লুঙ্গি। তো ইনি দেখতে পাচ্ছেন লুঙ্গি কেটে থিয়ে দিছে। তো অনেক সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন। এই লুঙ্গিগুলো পরলে রং কাটবে না, ঠিক আছে, রং গ্যারান্টি। তো এইগুলা লুঙ্গি কাটবে না, কখনোই রং কাটবে না। তো এগুলো বেশি দামের সুতা দিয়ে তৈরি করা হয় আর খুবই অল্প দামে এই জায়গা থেকে বিক্রি করা হয়। তো আপনাদের সব জানাবো। আর দেখতে পাচ্ছেন পাশেই এই লুঙ্গি কাটতেছে ওই একই চেক। তো এটা শেষ হবে আর একটা নিয়ে যাবো আপনাদের। তো দেখতে দেখতে আরেক জায়গায় চলে আসলাম, দেখতে পাচ্ছেন ইনার একটা চেক কাপড়। তো অনেক সুন্দর একটা কাপড় তৈরি করছে তারা। তো দেখতে পাচ্ছেন যে কাপড়গুলো কাটতেছে অনেক সুন্দরভাবে ভাঁজ করতেছে, ঠিক আছে। তো আমার আসতে একটু দেরি হয়েছে, তো আপনাদের অনেক কিছু দেখানোর বাকি ছিল। তো এসে যেটুকু পারছি সেটুকুই আমি করছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটা চেক। আমি কাপড়গুলো নেড়ে চেড়ে দেখলাম অনেক পাতলা কাপড়। আর এইগুলা কাপড় যখন পরবেন তখন মনেই হবে না যে আপনি পরছেন কোনো কাপড় কিংবা কোনো লুঙ্গি আপনার মানে আপনার সাথে আছে। তো অনেক পাতলা কাপড়, ঠিক আছে। এগুলা কাপড় পরলে গরম ধরবে না, কিছু ধরবে না, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন যে এই ছেলেটা এই কাপড় তৈরি করে হাই দিল। তো অনেক সুন্দরভাবে মানে এই বাচ্চা পোলাপান দিয়ে মানে আমাদের এইগুলো চলে, ঠিক আছে? মানে স্কুল বর্তমান বন্ধ, পড়াশোনা খুব কম। আর আমাদের গ্রাম অঞ্চলে বেশিরভাগ ছেলেরাই পড়াশোনা একটু কম করে। তো দেখতে পাচ্ছেন কাজে ব্যস্ত থাকে সবাই। আর আমাদের এই জায়গায় বেশিরভাগ খালি লুঙ্গি তৈরি হয়, ঠিক আছে? তো অনেক সুন্দর সুন্দর কালারের লুঙ্গি তৈরি হয়। দেখেন কীভাবে লুঙ্গিগুলা মানে এই বাস ফুটাইতেছে। তো এই জায়গায় মনে করেন যে 16 বাসে মনে করেন যে এই 4 পিস হয়। তো এইভাবে গুনে গুনে কাপড় কাটতে হয়, বুঝছেন? তো দেখতেই পাচ্ছেন 16 বাস তুলে 4 হ্যান্ড কাটবে একসাথে। তো অনেক সুন্দর করে ভিডিওগুলো বানানো হয়, অনেক কষ্ট করে। তো ছোটো ভাই হিসেবে সবাই সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে আমাদের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।